যে জমিনে মুসলমানের রক্ত ঝরে ওই জমিন আল্লাহর দিন কায়েমের জন্য উর্বর হয়ে যায়। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? যেই জমিনে আল্লাহর এই জমিনের মধ্যে রক্ত পড়েছে আবু সাঈদের বিজয় আল্লাহ দান করে দিয়েছে। পনেরোশো ছাত্র জনতার রক্ত এই বাংলার জমিনের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিকে কাঁপিয়েছে, বাতিল পালাতে বাধ্য হয়েছে। আমার মুসলমান আলিফ চট্টগ্রামের মধ্যে মারা গেছে, ইসকন এই বাংলাদেশ থেকে বিদায় হবে, এদের নাম নিশানা খুঁজে পাওয়া যাবে না। কথা জোরে বলেন ঠিক না বেটি? শুনতেছি নাকি একসাথে ঢুকবে, তারা নিয়ত করতেছে। আমরা বলি তোমরা একসাথে ঢুকো, আমরাও তোমাদের দেখব ইনশা। মাঝে মাঝে ইসকন, মাঝে মাঝে রিক্সাওয়ালা, মাঝে মাঝে আনসার, এইভাবে একটু একটু উস্কায়া দেখতেছে যে আমরা ঠিক আছি কিনা। আমরা বলতে চাই আল্লাহ রাব্বুল আলামিন কেমন একটা পরিবর্তন সাধিত করে দিয়েছে। আমরা আগে বলতাম আল্লাহ রাব্বুল আলামিন তুমি কি আমাদেরকে সাহায্য করবা না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়েট এন্ড সি, দেখো আমি আল্লাহ করি কি। আমি আল্লাহ ধরি না ধরি না, আমি আল্লাহ ধরলে ছাড়ি না, আমি আল্লাহ যখন ধরি মামুর বাড়িতে গিয়েও তোমাদের স্থান হয় না। কথা বলেন ঠিক কি না? পালানোর রাস্তা খুঁজে পায় না, ঠিক না? এমন ভাবে পালিয়েছে ভাই, সামনের রাস্তা দিয়ে পালাই বীর পুরুষ, আর পিছনের রাস্তা দিয়ে পালাই কা পুরুষ। কথা বলেন না কেন? কথা বুঝে থাকলে জবাব দেন। পিছনের রাস্তা দিয়ে পালিয়েছে, সামনে দিয়ে যদি পালাতো ওর হাড্ডি ওর হাড্ডি মাংস খুঁজে পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? প্রধান সেনাপতি বলছে আপা তাড়াতাড়ি বিদায় নেওয়া লাগবে। আপা বলতেছে একটু ভাষণ দিয়ে নি। বলছে মাইকম্যান আর ক্যামেরাম্যান আগে পালাইছে, কার সামনে ভাষণ দিবেন আপনি? মাইকম্যান আর ক্যামেরাম্যান আগেই পালাইছে। বলছে একটু খাবার খেয়ে নি। বারো প্রকার আইটেমের খাবার রান্না করেছে। কত প্রকার? বারো প্রকার আইটেমের খাবার রান্না করেছে। বলে একটু খেয়ে নি। বলে সময় নাই, এখন যদি খান তো জন্মের খাওয়া খাওয়াই দিবে, জীবন আর খাইতে পারবেন না। টাইম দিল পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আপনাকে কাউন্টার দেওয়া হবে। পঁয়তাল্লিশ মিনিট এক মিনিট পার হয়ে গেলে জনগণের বাদ আমরা ধরে রাখতে পারবো না, আপনার এই জায়গায় আপনার সমাধি হয়ে যাবে। আপা বারবার করে বলছে শেষে একটু বাবার কবরটা জিয়ারত করি। প্রধান সেনাপতি বলছে আপা যদি কবর জিয়ারত করতে যান আপনার কবর হয়ে যাবে। কথা বলেন না কেন? কি পরিবেশ ভাই, কল্পনাও করা যায় নাই। আল্লাহ রব্বুল আলামিন বলে বান্দারা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে দেখতেছি, বান্দারা শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তারা যে চক্রান্ত করবে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ ওই চক্রান্তের কথা কোরআনুল কারীমের মধ্যে হাবিবকে দিয়ে কোট করিয়ে জানিয়ে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আনফাল তিরিশ নম্বর আয়াত কোট করে বাড়ি যায় মিলাবেন। হুজুর কি বলে গেলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, হাবিব, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, ইয়ামকুরু শব্দটা মোজারের সিগা, কিসের? ইয়ামকুরু শব্দটা মোজারের সিগা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই কাফেররা ষড়যন্ত্র করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর, আপনি শুনে নেন, শুনে নেন, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত তিনটা সিদ্ধান্ত তারা দারুন নদওয়ার বৈঠকের মধ্যে নিয়েছিল। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তিনটা কর্মসূচির কথা বলেছিল দারুন নদওয়া বৈঠকে। ইতিহাস সাক্ষী, কোরআন পর্যালোচনা কোরআন পর্যা কোরআন পর্যালোচনা করে এই কাফের মুশরিকেরাও আলেমদের প্রতি, ইসলামী আন্দোলনের কর্মীদের প্রতিও তিনটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ট্রাইব্যুনাল গঠন করে আলেমদেরকে মেরেছিল। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সম্মানিত ভাইয়ার আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, ওগো পয়গম্বর, তারা চূড়ান্ত তিনটা বৈঠকের মধ্যে দারুণ নদওয়া বৈঠক, তখনকার সংসদ ভবন ছিল দারুণ নদওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওগো পয়গম্বর, তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে তিনটা। চিৎকার দিয়ে বলেন কয়টা? আরো জোরে বলেন, কথা বুঝে থাকলে জবাব দেন কয়টা? আল্লাহ বলে, ওগো পয়গম্বর, তিনটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। তার মাঝে এক নম্বর সিদ্ধান্ত হচ্ছে ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা, তারা আপনাকে সর্বপ্রথম তারা আপনাকে গ্রেফতারি পরোয়ানা জারি করে দিবে। সাথে সাথে কাফের মুশরিকের আরো যারা চূড়ান্ত পর্যায়ের যারা নেতা ছিল তারা ডাক দিয়ে বলছেন, তারা ডাক দিয়ে বলছেন যে তাকে যদি তোমরা গ্রেফতার করো তার কর্মী বাহিনী তো বসে থাকবে না, বরঞ্চ তার কর্মী বাহিনীরা আন্দোলন শুরু করে দিবে, জেলের তালা ভাঙবো, নেতাকে আনবো। এমন কর্মসূচি বাংলাদেশের মধ্যে মনে হয় পালিত হয় নাই। কথা বলেন না কেন? কথা বোঝার চেষ্টা করেন। শুধু তাফসীর কোরআন মাহফিল, শুধুমাত্র আজ থেকে দেড় হাজার বছর পূর্বের আলোচনা শুনবেন হবে না, কোরআন বাস্তবতার আলোকে বোঝার চেষ্টা করতে হবে মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর কর্মসূচির সাথে বাস্তবতা মিলাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন, ওগো পয়গম্বর, তাদের এক নম্বর কর্মসূচি থাকবে আপনাকে গ্রেফতারি পরোয়ানা জারি করে দিবে। বলবে আমার তো কোনো মামলা নাই, হুজুরদের কোনো মামলা নাই। জিজ্ঞাসা করা হয়েছিল, আমাকে ধরা হয়েছিল, আমি বললাম আমি হুজুর মানুষ, ওয়াজ নসিহত করে খাই, আমি তো মামলার দায়ভার আমার নাই। বলছে হুজুর আপনি শুধু থানায় যেতে দেরি হবে, বা বিয়াল্লিশটা মামলা সাজানো আছে, শুধু মাওলানা হারুন রশিদ লেখলেই হবে। অতটা বিয়াল্লিশটা মামলা হুজুর সাজানো আছে, ওপরে শুধু নামটা বসায় দিব, অমনি আপনার নামে বিয়াল্লিশটা মামলা চলে আসবে। আল্লাহর বান্দারা এইরকম ভাবে বিগত ষোলো বছর আমাদেরকে নির্যাতন করে বিভিন্ন হামলা মামলা দেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই যে পাশে বসে আছে আমাদের বাদশা আনিসুর রহমান বাদশা সাহেব, সাবেক চেয়ারম্যান, দাঁড় করায় দেন, কালকে নির্বাচন করেন আবার চেয়ারম্যান। কথা বলেন না, জোরে বলেন। প্রতিদ্বন্দ্বী করার কেউ আছে নাকি ভাই? কিন্তু নিরপরাধ মানুষটি কতগুলো যে মামলা আছে উনার মুখের দিকে তাকায় দেখে, কোনো অপরাধ আছে নাকি ভাই? বলেন বলেন, আপনারা সাক্ষী দেন, আপনারা তো তার ইউনিয়নের সুযোগ্য নাগরিক, আপনারা সাক্ষী দেন, একটা একটা অপরাধ দেখাতে পারবেন? অথচ নিরপরাধ মানুষটির উপরে এতগুলি মামলা নির্দ্বিধায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল কিন্তু আপনাদের বোঝানোর জন্য কথাগুলি বলতেছি। মুসলমান একটু গভীর মনোযোগ দেন, কোনো অপরাধ থাকবে না, তারপরেও তার মামলা দেবে। এই এই সিদ্ধান্ত কাফের মুশরিকের, এটা আজ থেকে দেড় হাজার বছর আগে জানিয়েছে। তার মানে নামধারী যারা বাংলাদেশের মধ্যে স্বৈরাচারী শাসক ছিল, আল্লাহর কোরআনের ভাষা অনুযায়ী তারা কাফের ছিল। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা চুয়াল্লিশ নম্বর আয়াত শেষ অংশে আল্লাহ কট করে জানায় দেয়, বান্দারা শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বললে দোষ নাই, আমি মোল্লা বললেই দোষ। ভাই একটু গভীর মনোযোগ দেন। আল্লাহ বলছে ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যে বা যারা কোরআনের আইন প্রতিষ্ঠার কাজ যারা করবে না, সে যেই হোক না কেন, যেই দলের হোক না কেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কোরআন প্রমাণ করতেছে, ওই দলের সমর্থন যদি তার মাঝে না থাকে, আল্লাহ বলছে ফাউলাইকা হুমুল কাফিরুন। ও হাবিব, আপনার সামনে তাদের দাড়ি থাকতে পারে, টুপি থাকতে পারে, পাগড়ি থাকতে পারে, পাঞ্জাবি থাকতে পারে, কিন্তু আলালাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার, এই বিপক্ষে যারা অবস্থান নেবে এরা কোনোদিন মুসলমান হতে পারে না। কথা জোরে বলেন, কথা বলতেছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে তাহলে পার পাওয়া যাবে নাকি? অসংখ্য নামাজি নামাজ আদায় করে আর বলে, বাইরে এসে বলে আমরাও তো নামাজ পড়ি, আমরাও তো রোজা করি, আমরাও তো হজ করি, আমরাও তো যাকাত দেই, ওই আমাদের বিরুদ্ধে তো মামলা হয় না। মামলা হবে কেমন করে? অনেক আগেই তোমার মুসলমানের খাতা থেকে তোমার নামটা কেটে গেছে। কথা বলেন না কেন? অনেক আগেই মুসলমানের খাতা থেকে তোমার নামটা কেটে গেছে। নাম কাটার কারণে তো তোমার উপরে জুলুম নির্যাতন আসে না। আমার মুজাহিদ ভাই খুব সুন্দর করে কোরআন থেকে সূরা আনকাবুতের আয়াত তেলাওয়াত করে তাফসীর করতেছিলেন। আমার এতই মজা লাগতেছিল, নিজে আলোচনা না করে মনে হচ্ছিল আমি আলোচনাগুলি শুনে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত আল্লাহ তাআলার কাছে বরাদ্দকৃত নির্যাতনের শিকার হবে ইমানদার বান্দারা। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা ইমানদার আর মুনাফিকদের পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষা আর নির্যাতন মাঝে মাঝে একটু দিয়ে আপনাকে পরীক্ষা করবে, আপনার ইমান আছে নাকি গেছে। একটু এদিক সেদিক হলেই আমরা ছাতা পানি যেদিকে ছাতা নিয়ে দৌড়াই সেদিকে, কথা বলেন ঠিক কিনা? আমরা কই আমরা তোমাদের দলেই, ঠিক না বলি? কিন্তু ভাই একটু এদিক সেদিক হলে, ও ভাই আমাকে কেন মারতেছ, আমি তো তোমাদের দলে। এ ভাই তোমাদের দলে বলতে কি, আমি আল্লাহর দলে। যদি জীবন যায় তবু আল্লাহর দলে, যদি আমার জীবন থাকে তবু আল্লাহর দলে। বাতিলের কাছে কোনোদিন আপোষ হয়নি, হবেও না। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? বাতিলের কাছে রাসূল কোনোদিন আপোষ করেনি। আলেম পাশে বসে আছে আমার ওস্তাদ। বিশ্বনবীর কাছে কাফের মুশরিক এসে অফার দিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি চান একটা বিশাল বাড়ি বানায়া দেব, ঠিক না? আপনি যদি চান আপনাকে বিশাল ধনাঢ্য মেয়ে দিয়ে আপনার বিয়ে দেব, আপনি যদি চান তো আপনারটাও কিছুদিন পালন করি, আমাদেরটাও আপনি কিছুদিন পালন করেন। রাসূল মেনে নিয়েছিলেন। হ্যাঁ, রাসূল বলেছিল তোমাদেরটা তোমরা পালন করো, আমারটা আমি পালন করি। বিজয় যিনি দান করবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা মক্কার মধ্যে হয়তো বিজয় দান করেনি, এর পিছনে কারণ তাফসির ইবনে আশুর, আল্লামা ইবনে আশুর রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে লেখেন, আল্লাহ তাআলা যদি মক্কার মধ্যে ইসলাম কায়েম করে দিতেন তাহলে ইসলামী আন্দোলনের কর্মীরা পথ খুঁজে পেত না। ঠিক না বেঠিক বলেন? কারণ যে জুলুম নির্যাতন আসতেছে সাহাবা একরামের প্রতি, ওই জুলুম নির্যাতন যদি না আসতো তাহলে ইসলামী আন্দোলনের কর্মীরা পথ খুঁজে পেত না। একটু নির্যাতন আসলেই তারা ডলে পড়তো, কিন্তু শত নির্যাতনের পরেও কোন ইসলামী আন্দোলনের কর্মী নড়ে নাই। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? এত বছর জুলুম করলা, নির্যাতন করলা, ফাঁসির মঞ্চে নিয়ে গেলা, কই পাকিস্তানের রাজাকার রাজাকার বলে গালি দিলা, আজ পর্যন্ত কোন নেতা পাকিস্তানে গেছে? আসতে বলবেন না পাকিস্তানে গেছে? আর তোমরা ইন্ডিয়া কিছু না হতেও একটু খালি পটকা ফুটেছে, বোমও ফুটেনি, খালি পটকা ফুটেছে, অমনি তোমরা নানার বাড়ি আর দাদার বাড়ি আর মামুর বাড়ি আর শ্বশুর বাড়ি গিয়ে পড়লা। কথা কন না কেন?
নাই, কোনো নেতা খুঁজে পাওয়া যাচ্ছে। শুনতেছি নাকি একসাথে ঢুকবে, তারা নিয়ত করতেছে। আমরা বলি তোমরা একসাথে ঢুকো, আমরাও তোমাদের দেখব ইনশা। মাঝে মাঝে ইসকন, মাঝে মাঝে রিক্সাওয়ালা, মাঝে মাঝে আনসার, এইভাবে একটু একটু উস্কায়া দেখতেছে যে আমরা ঠিক আছি কিনা। আমরা বলতে চাই, যে জমিনে মুসলমানের রক্ত ঝরে ওই জমিন আল্লাহর দিন কায়েমের জন্য উর্বর হয়ে যায়। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? যেই জমিনে আল্লাহর, এই জমিনের মধ্যে রক্ত পড়েছে আবু সাঈদের, বিজয় আল্লাহ দান করে দিয়েছে। পনেরোশো ছাত্র জনতার রক্ত এই বাংলার জমিনের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিকে কাঁপিয়েছে, বাতিল পালাতে বাধ্য হয়েছে। আমার মুসলমান আলিফ চট্টগ্রামের মধ্যে মারা গেছে। ইসকন এই বাংলাদেশ থেকে বিদায় হবে, এদের নাম নিশানা খুঁজে পাওয়া যাবে না। কথা জোরে বলেন ঠিক না বেটি? মুসলমানের রক্ত যে জমিনের মধ্যে পড়বে ওই জমিন উর্বর যিনি করে দিবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আজান হচ্ছে না?
আজান হচ্ছে।
কেমন আছে?
হিন্দু হিন্দু এই তারপরে শুধু একটু বলুন যে মুসলমান আমরা সব কিছু ইয়ে করবো, এইসব মোকাবেলা করবো ভারত।
জি জি হুম ঠিক আছে। হুম
সব নামাজের জন্য উঠতেছে। এই জিনিসটা অবশ্যই বলবেন, সকলে মিলে আমরা এক হয়ে মোকাবেলা করবো।
হ্যাঁ, এখানে আজান হবে, দাঁড়ান, আজানের জবাব একজন দিতে থাকেন। সম্মানিত ভাইয়ের আমার, ইসকন এটা একটা উগ্রবাদী সংগঠন। এই বাংলাদেশ যখন স্বাধীন হয় আমরা মুসলমানরাই হিন্দুদের মন্দির পাহারা দিয়েছিলাম, ঠিক না? যাতে আমাদের এই দেশটা অশান্তি না পড়ে। এজন্য আমরা কাউকে গালি দিচ্ছি না। আমি জানি আমার আশেপাশে অনেক হিন্দু ভাই আছে, তারা ভুল বুঝবেন না। আমরাই আপনাদের মন্দির পাহারা দিয়েছি। আল্লাহর কসম করে বলি, ইসলামী আন্দোলন যদি বাংলাদেশের মধ্যে যদি ক্ষমতায় আসে, আল্লাহর কসম করে বলি আপনারা সবচেয়ে বেশি নিরাপদে থাকবেন। জোরে বলেন ঠিক না বেঠিক? কারণ উগ্রবাদিতায় বিশ্বাসী আমরা না। আমরা কোনোদিন কারো মন্দির খেয়াল করে দেখবেন, কোনো ভালো মানুষ কোনোদিন কারো মন্দিরে আঘাত দিতে পারে? আল্লাহ রসুল নিষেধ করেছে অন্য ধর্মের প্রতি আঘাত দেওয়া যাবে না, এটা নিষেধ করা হয়েছে। তারা তাদের মূর্তি পূজা করতেছে, তারা তাদের হিসাব দেবে।
তারা তাদের হিসাব দেবে। কিন্তু আমরা বলে দিতে চাই, যারা বাংলাদেশের মধ্যে এই সবুজ ভূখণ্ডে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, আমরা তাদেরকে ছাড় দেব না। কথা বলেন ঠিক কিনা? সে যেই হোক না কেন, ঠিক না? আল্লাহ আমাদেরকে বোঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। আমরা নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করব। আর সময় সংকীর্ণতার কারণে আমাদের নামাজের সাথে।
একটা বাজে।